জয় গুরুদেব। আজ আমি দীক্ষা সম্বন্ধে কিছু বলবো। দীক্ষা কাকে বলে? দীক্ষা নেওয়ার আগে দীক্ষা কাকে বলে এটা আগে জানা প্রয়োজন আছে, এবং দীক্ষা নিলে কি হয় সেটা আবার পরে জানা যাবে। এইভাবে ধীরে ধীরে এগিয়ে চলতে হবে, তবে মূল ভাষাটা আপনারা বুঝতে পারবেন। বলছেন, যে কার্য পাপ ক্ষয় করিয়া দিব্য জ্ঞান প্রকাশ করে তাহাই হলো দীক্ষা। অর্থাৎ যে কাজটা পাপকে কি করছে, বিনাশ করে দিব্য জ্ঞানকে অর্থাৎ পুণ্য কাজকে প্রকাশ করছে, সেটাই হচ্ছে দীক্ষা। প্রকৃতপক্ষে দীক্ষার অর্থ বর্ণ বা শব্দ বিশেষ, এ কোনো চোখে দেখা যায় না। দীক্ষা শুধু আপনার কতগুলো শব্দ আপনার কর্ণগোচরে প্রবেশ করবেন, শ্রবণ করা নয়, শ্রবণ করা নয়। বর্ণ বা বর্ণগুলি শব্দব্রহ্ম বা নাদব্রহ্ম বলে পরিকীর্তিত আছে। সেই শব্দব্রহ্ম বা নাদব্রহ্মই বর্ণ, সেই বর্ণই ভগবানের নাম। নাম এবং নামই অভেদ, কোনো ভেদাভেদ নেই, কোনো প্রভেদ নেই। এইভাবে যেই নাম বা মন্ত্র গ্রহণ করা হয় সেটাই হলো দীক্ষা। যিনি নামে এবং মন্ত্র ও মন্ত্রের অভীষ্ট দেবতাকে এক ভাবেন তিনি প্রকৃত দীক্ষিত। অর্থাৎ কেউ একজন গুরুদেব, আপনি গুরুদেবকে পছন্দ করলেন যে আমি অমুক গুরুর কাছে মন্ত্র নেব, অর্থাৎ সেই গুরুদেব আপনার কর্ণগোচরে যে কতগুলো শব্দ দিলেন সেই শব্দগুলো কি করলেন, একটা দেবতার নাম কিন্তু উনি দিয়েছেন, সেই শব্দগুলোর মধ্যে মনে রাখতে হবে সেই শব্দগুলো কিন্তু একত্রিত করে একটা ভগবানের বা আপনার ইষ্ট দেবতার বা ইষ্ট দেবীর নাম তিনি দিলেন। এবং আপনাকে কি করতে হবে, অভিন্ন, অর্থাৎ কোনো ভিন্নতা নেই, যার নাম তিনি দিয়েছেন গুরুদেব এবং আপনি নামই এবং নামই অর্থাৎ যিনি নাম করছেন আর নাম, যে নামটা তিনি দিয়েছেন এটার মধ্যে কোনো পার্থক্য নেই। অর্থাৎ আপনি যখন যে নামটা তিনি দিয়েছেন, তিনি নামটা যখন আপনাকে দেওয়া হয়েছে, সেই নামটা আপনি যখন একাগ্র চিন্তায় জপ করছেন, তার নাম স্মরণ করছেন, তখন দেখবেন আপনার অন্তরে তার সেই মূর্তি ভেসে উঠেছে এবং আপনার সঙ্গে তার কোনো প্রভেদ নেই, অর্থাৎ ভিন্নতা নেই। এই চিন্তা করে যখন তিনি নিজেকে অন্তরে সেই ভগবানের সঙ্গে লীন করতে পারেন বা দর্শন করতে পারেন, তিনি হলেন প্রকৃত দীক্ষিত। যখন গুরুদেব এই পরম ইষ্ট দেবতার নাম বা শব্দব্রহ্ম বা নাদব্রহ্ম অভীষ্ট দেবতার জ্যোতির্ময় মূর্তি অন্তঃকরণে প্রবেশ করে, যাদের হৃদয়ের অন্ধকার দূর হয়ে যায়, তিনি প্রকৃত দীক্ষিত। আর এই মন্ত্রগুলো গুরুদেব দেওয়ার পরেও যদি তার অন্তঃকরণে সেই অভীষ্ট দেবতা বা অভীষ্ট দেবীর প্রকাশ না ঘটে, তার মানে তার দীক্ষা নেওয়াটাই হলো না, তার দীক্ষা নেওয়াটাই বৃথা হয়ে গেল। কারণ কি, তিনি যখন জপ করছেন তার মন ছিন্ন ভিন্ন হয়ে রয়েছে। প্রথম প্রথম হয়তো একটু অসুবিধা হবে, এটা 2-4 দিন 5 দিন করতে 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 মানুষের মন বড় চঞ্চল, এক জায়গায় স্থির থাকে না, হয়তো আপনাকে বসতে দেবে না আপনার মন। এটা মনে রাখতে হবে যে আমি ফট করে বসলাম, করলাম না, ওনার কথা শুনলাম, হ্যাঁ সত্যি তো, তাহলে আমার দীক্ষা ঠিক হয়নি, না, এটা নয়। আপনাকে ধীরে ধীরে কয়েকদিন বসার পরে বসতে দিতে চাইবে না আপনার মন। বিভিন্ন রকম বাধার চিন্তা, বিভিন্ন রকম চিন্তা ভাবনা এরকম দেবেই বাধা। সেই বাধাকে অতিক্রম করে আপনি যখন বসতে থাকবেন পরপর কয়েকদিন জোর করে, তখনই দেখবেন আপনার অন্তরে সেই জ্যোতির্ময় রূপ আপনি দর্শন করতে পারছেন এবং ধীরে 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 মন সেই আলোকের দিকে ধাবিত হচ্ছেন। এই হলো দীক্ষা কথা, যে দীক্ষা কি জিনিস। দীক্ষা নিলে শরীর মন শুদ্ধ হয়। আপনি যদি দীক্ষা না নেন তাহলে আপনি যে দেবতাকে যে সমস্ত জিনিসগুলো দিচ্ছেন সেই জিনিসগুলো তিনি গ্রহণ করতে পারছেন না।
মানে আমার শরীর শুদ্ধ হয়নি, যতক্ষণ না শুদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা তার কাছে কিছু নিবেদন করলে তিনি সেটা নিতে পারছেন না। আর দীক্ষা নিলেই সঙ্গে সঙ্গে কোনো গুরুদেব আপনাকে বারণ করবে না যে আপনি ওটা খাবেন না, সেখানে যাবেন না, ওখানে যাবেন না। কিছু নিয়ম তিনি বলে দেবেন যেটা আপনাদের পক্ষে সম্ভব হবে মেনে চলা। তারপর ধীরে ধীরে যখন আপনি জপের মধ্যে যাবেন, ধীরে ধীরে মনটা যখন সুন্দর হয়ে উঠবে, তখন আপনার মনই বলবে যে কোথায় যেতে হবে, কোনটা খেতে হবে, কোনখানে যেতে নেই, কি কর্ম করতে নেই, সেটা আপনার মনই তখন আপনাকে বলে দেবে এবং আপনি সেই পথের পথিক হয়ে চলবেন। এই হলো দীক্ষার অর্থ। এবারে কতগুলো কথা বলি।